আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সাথে একটু বাজার শেয়ার করলাম। আজকে বাজার নিয়ে আসছে ইলিশ মাছ, লোটে মাছ, মুরগি, সবজি টবজি এগুলো নিয়ে আসছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমি একটি ফ্রাই প্যানের মধ্যে ছোট মাছ রান্না করে দেখাবো, কাচকি মাছ। ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটা টমেটো স্লাইস করে কাটা দিয়ে দিব, কাঁচামরিচ ফাড়া দিয়ে দিব, জাল আপনাদের ইচ্ছা মতন দিবেন। এখন আমি 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব, হাফ টেবিল চামচের একটু বেশি হলুদ গুঁড়া দিয়ে দিব, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিব, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন মশলাটি ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। আমি কাচকি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন কাচকি মাছটা একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে। আমি যখন মশলাটা ভালো করে চটকানো হয়ে যাবে মাছগুলো দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ মতন পানি দিয়ে দিব, ঢাকনাটা ঢেকে দিব। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিব 10 মিনিটের জন্য। যখন মাছটা চচ্চড়ি হয়ে যাবে আমি 10 মিনিট পর চুলাটা ঢাকনাটা তুলে নেব। এখন আমি ঢাকনাটা তুলে দেখব মাছটা হ্যাঁ চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। বাসায় ট্রাই করে খাবেন। আমি আপনাদের জন্য আরেকটা রেসিপি তৈরি করব, ইলিশ মাছের ডিম ভর্তা।
এখন আপনাদের তৈরি করে দেখাবো ইলিশ মাছের ডিমের ভর্তা। আমি লবণ আর হলুদ দিয়ে ডিমটা মেখে নিছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব মচমচে করে। এখন আমি ডিমগুলো একটি সাইড করে যখন ভাজা হয়ে যাবে একটি সাইড করে নিব। নিয়ে 4-5টা শুকনো মরিচ ভালো করে ওটার সাথে ভেজে নেব। কতখানি অল্প পরিমাণ পেঁয়াজ সাথে ভেজে নেব। যখন ডিমগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, শুকনো মরিচটা আগে ফার্স্টে তুলে নেব, পর ডিমটা তুলে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নামিয়ে নেব। যখন ডিমটা ঠান্ডা হয়ে যাবে, আমি শুকনো মরিচের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিছি। মরিচগুলো ভালো করে চটকে নেব, সাথে ডিমগুলো ভালো করে চটকে নেব। আপনারা চাইলে ভাজা পেঁয়াজ দিয়ে করতে পারেন, কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। ভাজা পেঁয়াজটা দিয়ে করলে একটু বেশি সময় টাইম ধরে ভর্তাটা রাখা যায়। যখন কাঁচা পেঁয়াজ দিয়ে করেন দ্রুত সময় নষ্ট হয়ে যায়। সেজন্য আমি পেঁয়াজটা ভেজে নিছি। এখন পেঁয়াজের সাথে ভালো করে ডিমটা মেখে নেব। সামান্য একটু ধনে পাতা দেব, একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।